জয়গুরু কেটে গান করার চেষ্টা করছি ত্রুটি হবে সবাই ক্ষমা করবেন ভালোই যদি ওরে মন যদি চাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস ভালোই যদি চাস পরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস সকল কর্মে সব সাধনে সকল চিন্তায়া চরোণে সকল কর্মে সব সাধনে সকল চিন্তায় থাকতে হারি চরণ ধ্যানে ধ্যানে, গুচিয়ে বিশ্বাস সবার ভালো করেন যে তার এই ভালোবাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস ভালোই যদি চাস ওরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যেজন তার এই ভালোবাস তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপনরে তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপনরে ভালো করায় জাগবে ভালো যাবে হিংসাত্রাস ভালো করায় জাগবে ভালো যাবে হিংসাত্রাস সবার ভালো করেন যে তারই ভালোবাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস ভালই চাস ওরে মন ভালোই যদি সবার ভালো করেন যেজন তারই ভালোবাস তিনি ছাড়া আর কে ওরে ভালোবাসায় পূর্ণ করে তিনি ছাড়া আর কে ওরে ভালোবাসায় পূর্ণ করে সদাই প্রেমে রাখেন সদাই প্রেমে রাখবে ভরে তারান সর্বনাশ সবার ভালো করেন যে তারই ভালোবাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস যদি চাস, ওরে মন ভালোই যদি চাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস তাই বলে মন হরি চল না তাহার ধরি তাই বলে মনহরি চলনা তাহার চরণ ধরি স্বার্থ উঠবে ভরে মরণ হবে নাশ সার্থকতায় উঠবে ভরে মরণ নাশ সবার ভালো করেন যে তারই ভালোবাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস ভালোই যদি চাস ওরে মনে ভালোই যদি চাস সবার ভালো করেন যেজন তারই ভালোবাস সবার ভালো করেন যে তারই ভালোবাস সবার ভালো করেন যে তারই ভালোবাস জয়গুরু বলতোটি হয়েছে সবাই ক্ষমা করবেন Y por eso